সকল প্রশংসার মালিককে সকল ক্ষমতার উৎসকে কেউ যেটা পারে না পারেন কে কেউ যেটা দেখে না দেখেন কে কেউ যেটা শোনে না শোনেন কে সে আল্লাহ রবাউল জালালের দরবারে আমরা শুকুর গোজার হচ্ছি আমরা সবাই পড়ে নিচ্ছি কালীমাতুর শুকুর আলহামদুলিল্লাহ প্রিয় ময়মন সিংহবাসী আওয়াজ করে গলা ছেড়ে দিয়ে আমার সাথে পড়ুন রব্বানা লাকাল হাম হামদান ফি রব্বি, লাকাল হামদু কামায়গি লি জি ওয়াজহিকা ও আবিমি সুলতানিকা লাকাল হামদু বিল ইমান লাকাল হামদু বিল ইসলাম লাকাল হামদু বিল কোরআন আল্লাহর দরবারে লাখ কোটি শকর এবং সুজুদ যে আল্লাহ তালা আজকে আমাদেরকে এরকম পবিত্র একটি সময়ে পবিত্র দিনে লাইলাতুন ইসলামিন শাহবানের রাত্রি আমরা গত রাত কাটিয়েছি আজকের এই বরকতময় দিনে জোহরের সালাদ আদায় শেষে ময়মনসিংহের ঐতিহাসিক সার্কিট হাউস মাঠে আমরা একত্রিত হয়েছি আল ইসলাম ট্রাস্টের উদ্যোগে আজকের এই বিশাল ঐতিহাসিক তাফসিরুল কোরআনের প্রোগ্রাম থেকে আমি আপনাদের সবাইকে যারা এখানে বসে আমাদের আলোচনা শুনছেন আর যারা অনলাইনে আমাদের সাথে কানেক্ট হয়েছেন কিংবা পরবর্তীতে যুক্ত হবেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ আল্লাহর আজ জালালের দরবারে শুক্রিয়া জ্ঞাপন শেষে আমি আজকের প্রোগ্রামের অর্গানাইজিং কমিটি আল ইসলাম ট্রাস্ট ময়মনসিংহকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই শুভেচ্ছা জানাতে চাই দীর্ঘদিন ওনারা অনেক পরিশ্রম করে অনেক প্ল্যান প্রোগ্রাম করে আমার বিভাগীয় প্রোগ্রামগুলোর একটি প্রোগ্রাম সিংহের প্রোগ্রাম এই বিশাল ঐতিহাসিক ময়দানে ওনারা অ্যারেঞ্জ করেছেন আমি এই অর্গানাইজেশনের সাথে যারা জড়িত তাদের জন্য দোয়া করছি তাদেরকে শুভেচ্ছা জানাই মোবারকবাদ জানাই আজকের এই প্রোগ্রামে সভাপতিত্ব করছেন শেখুল হাদিস হাফেজ মাওলানা ইসলাম আলিয়া হেড মহাদেশ কাতলা সেন কাদেরিয়া কামিল এম এ মাদ্রাসা উনি আপনাদের এই এলাকার শতবর্ষী একজন আলেম তাই না মার্শাল আমি এসে সালাম দিলাম কথা জিজ্ঞেস করলাম বয়সের ভারে হয়তো চিনতে পারছেন না বুঝতে পারছেন না কিন্তু তারপরেও এরকম শতবর্ষী অলামায় কারাম তারা আমাদের জন্য রহমত ঠিক কিনা বলেন আলহামদুলিল্লাহ উনি আজকের প্রোগ্রামের সভাপতির আসন অলংকৃত করেছেন আমরা অত্যন্ত খুশি হয়েছি আজকের প্রোগ্রামে উপস্থিত আছেন ময়মনসিংহ জেলা শহরের বিভিন্ন পর্যায়ের ব্যবসায়ী ভাইয়েরা চাকরিজীবী ভাইয়েরা শ্রমজীবী ভাইয়েরা ছাত্রবন্ধুরা পর্দার আড়ালে মহিলা প্যান্ডেলে অবস্থানরত আমার মায়েরা এবং বোনেরা আইন শৃঙ্খলা বাহিনী পুরো জেলা শহর সিকিউরিটি প্রোটোকল দিয়ে ঘিরে রেখেছে আমি দেখলাম মার্শাল আমি মুগ্ধ হয়েছি এখানে জয়েন্টলি জয়েন্ট ভেঞ্চারে সিকিউরিটি প্রোটোকল কাজ করেছে আমি নামার পরে দেখলাম ওখানে ফায়ার সার্ভিসের সদস্যরা আছেন পুলিশ বাহিনী বিজিবি দেখলাম আমার র্যাবের ভাইয়েরা তারপর বিভিন্ন পেশার আইন শৃঙ্খলায় নিয়োজিত ভাইয়েরা এবং ভলান্টিয়ার্সদের তো আলাদা পোশাকে আছে মাশাআল্লাহ সাংবাদিক বন্ধুরা মিডিয়া কর্মী ইউটিউবার্স আমি সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে শুরু করতে চাই আজকের প্রোগ্রামটা আমার খুবই ভালো লেগেছে যেটা খুব ইনক্লুসিভ একটা প্রোগ্রাম আমার কাছে মনে হয়েছে সব জায়গায় আমি বলি যে দল মত নির্বিশেষে কোরআনের প্রোগ্রাম এটা সবার প্রোগ্রাম ঠিক না বলেন আমি খুশি হয়েছি যে আমাদের বিএনপির প্রিন্স ভাই ওনার পুরো টিম নিয়ে জেলা বিএনপির টিম নিয়ে আমাদেরকে ফুল দিয়ে বরণ করেছেন আমাদের সকলের প্রিয় আকন্দ ভাই বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষ থেকে পুরো টিম নিয়ে ফুল দিয়ে বরণ করেছেন তার চেয়ে অবাক করা বিষয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাইয়েরা প্রতিনিধিরা তারাও এসে ফুল দিয়ে আমাদেরকে বরণ করেছেন তার মানে সিংহের এই স্টেজ হয়ে গেছে পুরো বাংলাদেশ ঠিক কিনা বলেন আমরা এরকম বাংলাদেশ চাই কি চাই না যেখানে ভেদাভেদ থাকবে না মারামারি থাকবে না এক ডাকে আমরা একত্রিত হব সবার আগে দেশ আওয়াজ করে বলেন সবার আগে কি দেশের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ এই যে চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থান এরপরেও যদি আমরা একত্রিত হতে না পারি এটা আমাদের জন্য আফসুসের সো এই যে অন্তর্ভুক্তিমূলক ইনক্লুসিভ দলমত নির্বিশেষে আপনারা সবাই আজকের স্টেজে একত্রিত হয়েছেন আমি খুব খুশি হয়েছি আমি সবার জন্য প্রাণ ঢালা দোয়া এবং অভিনন্দন জানাচ্ছি প্লে কার্ড নিয়ে যারা দাঁড়িয়েছেন তাদেরকে শুভেচ্ছা ব্যানার নিয়ে অনেকে দাঁড়িয়েছেন শুভেচ্ছা ফিলিস্তিনের পতাকা নিয়ে দাঁড়িয়েছেন তাদেরকে শুভেচ্ছা লা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রসোল্লাহর পতাকা উড্ডয়ন করছেন তাদেরকেও প্রাণ ঢালা অভিনন্দন আমার প্রিয় ভাইরা আমি চাইব যে এক থেকে দেড় ঘন্টা আমরা একটু নিশ্চুত থাকি আইন শৃঙ্খলা এবং ভলান্টিয়ার্স যারা আছে স্বেচ্ছাসেবক তারা সর্বোচ্চ চেষ্টা করছে সুশৃঙ্খল পরিবেশের জন্য সব জায়গায় নিশ্চুপ দু এক জায়গায় একটু ঠিকঠাক হচ্ছে আপনারা ঠিক হয়ে হয়ে বসে যাবেন নয় দাঁড়িয়ে শুনবেন আওয়াজ করা যাবে না আজকের এই প্রোগ্রামে আওয়াজ করবেন রোজা রাখছেন না সবাই হ্যাঁ অধিকাংশ রোজা আমরা সবাই রোজা সো রোজা রেখে সাউট করে কথা বলাও আমার জন্য কষ্টকর আমি এই সহযোগিতাটুকুন চাইবো সবাই রোজাদার এই যে হাজার হাজার লাখ জনতা আমি দেখতে পাচ্ছি নিজের সেফটি সিকিউরিটি করে মুভ করবেন সামনে গেল দেখে শুনে পেছনে গেলে দেখে শুনে কোনো ঘটনা যাতে না ঘটে জেনজি কোন সুশৃঙ্খল আজকে গোটা বিশ্বকে দেখায় দিতে হবে এখান থেকে ঠিক কিনা বলেন মার্শাল আমার প্রিয় ভাইয়েরা আসলে আমরা কাল বিলম্ব না করে মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থল কোরআন কারিম থেকে তাফসির শুনি যেহেতু এটা তাফসিরুল কোরআনের প্রোগ্রাম আর কোরআনের প্রোগ্রামের একটা আদব আছে একটা বৈশিষ্ট্য আছে এখানে হট্টগোল করা যায় না হট্টগোল করা যায় যায় না মাশাল মাশাল নিজ দায়িত্বে আইন শৃঙ্খলা বাহিনী থামতে বলবে স্বেচ্ছাসেবকরা থামতে বলবে না আপনি দায়িত্বশীল আজকে আপনি হচ্ছেন এই প্রোগ্রামের হোস্ট আমি গেস্ট গেস্টের সাথে কি আচরণ করবেন আমি দেখতে চাই সবাই ঠান্ডা হয়ে যাবেন কোন আওয়াজ নাই মার্শাল এই তো বলার সাথে সাথে ঠান্ডা হয়ে গেছে মার্শাল এই যে এই দিকটাও আওয়াজ হচ্ছিল এখন ঠান্ডা মার্শাল মার্শাল জি দেখেছি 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 শান্ত হতে হবে শান্ত হতে হবে আমি শুরুতেই হাত নাড়িয়ে শুভেচ্ছা জানিয়েছি আপনাদের একটু পর পর হাত নাড়ালে আলোচনায় ব্যাঘাত ঘটবে আমরা একটু নীরব হয়ে বসি কয়েকটা জরুরি কথা শেয়ার করবার আছে আপনাদের সাথে এই বার্তাগুলো আমরা আজকে নিয়ে যাব। যখন আওয়াজ করতে বলবো বাঘের বাচ্চার মতো সিংহ শার্দুলের মতো গর্জন করে আওয়াজ করতে হবে আর যখন নিশ্চুপ থাকতে বলবো পিন পতন নীরবতা কি সাইলেন্ট একেবারে এই তো মাশাল মাশাল ভেরি গুড আই লাভ ইট আই লাইক ইট দ্য জেনজি অফ মাইমন সিং মাশাল্লা মাশাল্লাহ আমার প্রিয় ভাইরা আমি আজকে এই চমৎকার দুপুরে সুরাতুল আহজাবের পঁয়ত্রিশ নাম্বার আয়াত করেছি কত নাম্বার আয়াত আপনারা আমার দিকে তাকান আপনাদের মাথার উপরে ড্রোন গেলে ওই ওইটা নিয়ে ব্যস্ত হওয়ার দরকার নেই আমার দিকে তাকান ওয়ান ওয়ান টু টু আমার দিকে তাকান সুরা আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াত আওয়াজ করে সবাই বলেন তো কয় নাম্বার আয়াত পঁয়ত্রিশ নাম্বার আয়াত এ আয়াতে আল্লাহ তার প্রিয় বান্দাদের দশটি বৈশিষ্ট্যের কথা বলেছেন কয়টি আজকে এই দশটি বৈশিষ্ট্য নিয়ে আমরা আলোচনা করব আল্লাহ তালা কাদেরকে পছন্দ করেন আমরা আল্লাহ তালা প্রিয় ভাজন প্রিয় বান্দা হতে চাই কি চাই না বলেন তো চাই এবং যাদের মধ্যে এই দশটি বৈশিষ্ট্য থাকবে তাদের জন্য আল্লাহ তালা ক্ষমা এবং মহা প্রতিদানের ব্যবস্থা রেখেছেন এই দশটি গুণ যাদের মধ্যে থাকবে তাদের জন্য আল্লাহ তালা ক্ষমা এবং মহা প্রতিদানের ঘোষণা দিয়েছেন সুমানাল্লাহ বলেন এবং এই দশটি বৈশিষ্ট্যের মধ্যে ইসলামের মৌলিক যে মূল্যবোধগুলো গুলো মোরালিটি এথিক্স এগুলো চলে এসেছে মৌলিক কথাগুলো দিনের দিন ইসলামের প্রায় সকল অনুষঙ্গের সমাবেশ ঘটেছে এ আয়াত এবং এ আয়াতে পুরুষের পাশাপাশি নারীদেরকে আল্লাহ তালা স্পেশাল গুরুত্ব দিয়েছেন সুমানাল্লাহ পড়বেন না জেন্ডার ইকুয়ালিটি ইন টার্মস অফ গেটিং রিওয়ার্ডস প্রতিদান বা ইসলামের নারী পুরুষ সমান অনেকে বলে ইসলাম নারীদেরকে ঠকিয়েছে নারী পুরুষ নাকি সমান না অনেক নারীবাদীরা বলেন আমি প্রিয় বন্ধুর বলবো এ আয়াতের দিকে তাকান সুরা পঁয়ত্রিশ নম্বর আয়াতের দিকে তাকান এ আয়াতে নারী পুরুষ সমান সুমান বলেন তো সবাই জেন্ডার ইকুয়ালিটি ইন টার্মস অফ গেটিং রিওয়ার্ড নেক কাজ করলে সওয়াব পাওয়ার ক্ষেত্রে পুরুষ যেমন নারী তেমন আল্লাহ আকবার দান করলে পুরুষের যেমন সবাব নারীরও তেমন সবাব রোজা রাখলে পুরুষের যেমন সবাব নারীরও তেমন সব নাকি পুরুষ রোজা রাখলে বেশি সবাব নারী রোজা রাখলে কম সব হ্যাঁ ব্যাপারটা কি এরকম আওয়াজ করে বলেন ময়মন সিংহ ব্যাপারটা কি এরকম না একে কাজের সবাব বা প্রতিদান পাওয়ার দিক থেকে সবাই সমান নারী কিংবা পুরুষ কোনো পার্থক্য নাই প্রিয় ভাইয়েরা এ আয়তে পুরুষের পাশাপাশি নারীদের কথা বিশেষভাবে বলা হয়েছে এ আয়েতটি নাজিলের একটা প্রেক্ষাপট আছে শাহানী নুজুল আছে আমাদের প্রিয় আম্মাজান উম্মে সালামা ওরদিয়াল্লাহ আলা আনহা উনি একবার আল্লাহ রসু ইসলামকে বললেন ইয়া নবী আল্লাহ মালী আসমা ও রিজা আলা ইউজ কারুন আফিল কোরআন ওয়ান নিসা উলা ইউজ কারুনা এমন কেন আমি কোরআনে দেখি যে প্রায় পুরুষদের কথা বলা হয় কিন্তু নারীদের নিয়ে কথা নাই পুরুষবাচক শব্দ ব্যবহার করা হয় নারীবাচক শব্দ ব্যবহার করা হয় না এর কারণটা কি আনসাল আল্লাহু আল হ্যাঁ দিহিল আয়া এরপর আল্লাহ চালা উম্মে সালাম আরাদি আল্লাহু চালা আনহার এই কথার প্রেক্ষিতে তার এই অ্যাপিল তার এই আবেদন তার এই আকাঙ্ক্ষা পূরণের জন্য এই আয়াতটি নাজিল করেন চিল্লায় পড়েন আল্লাহ শব্দের পাশাপাশি নারীবাচক শব্দ ব্যবহার করেছেন যেমন ধরেন এটা বললে এর মধ্যে পুরুষও আছে নারীও আছে মুসলিম এটা বললে এর মধ্যে পুরুষও আছে নারীও আছে কিন্তু এ আয়াত আল্লাহ তালা মুসলিমিন বলার সাথে সাথে আবার বলেছেন ইন্নাল ওয়াল মুসলিমাতি ওয়াল্মুমিনী না ওয়াল মিনাতি ওয়াল্কনি চিনা ওয়ালকনি চাতি পুরুষবাচক শব্দের পাশাপাশি আবার এক্সট্রা নারীবাচক শব্দ ব্যবহার করেছেন আলহামদুলিল্লাহ বলেন প্যান্ডেলে যে সমস্ত আমার বোনেরা নারীরা আছেন আপনাদের খুব খুশি হওয়ার কথা যে অম্মে সালাম আরাদি আল্লাহ তা আলা আনহা আমাদের আম্মাজান বিশ্বমিসাই ইসলামের প্রিয়তম স্ত্রী তিনি তো আপনাদেরই প্রতিনিধি আপনাদের রেপ্রেজেন্টেটিভ হয়ে তিনি বলেছিলেন শুধু পুরুষবাচক শব্দ কেন নারীদের কথা কই আল্লাহ তালা নারীদেরকে খুশি করবার জন্য তাদের এই আবেদনের প্রেক্ষিতে প্রতিটি শব্দ পুরুষবাচক শব্দ ব্যবহারের পাশাপাশি নারীবাচক শব্দ ব্যবহার করেছেন আওয়াজ করে তার মানে করলে ভালো কাজ করলে সৎ কর্ম করলে সেটাতে নারী আর পুরুষ সমান পুরুষ এবাদত করলে যেই সওয়াব নারীরা করলেও সেই সওয়াব পড়েন সুবহানাল্লাহ আল্লাহ দ্যাট মিন্স উইমেন হাউ হাউ সেন্সিবল লাকি লাকি আমরা কত নারীদের সাথে তাদেরকে খুশি করার জন্য চক শব্দের পাশাপাশি নারীবাচক শব্দ দিয়ে একটা গোটা নাজিল করেছেন সুবহান আল্লাহ তাহলে আসুন আমরা দেখি কোন দশটি বৈশিষ্ট্য আল্লাহ তালা এখানে উল্লেখ করলেন যাদেরকে আল্লাহ তালা পছন্দ করেন আওয়াজ করে আমার সাথে বলেন তো এখানে কয়টা বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে কয়টা দশটা শুনবেন তো শুনে একসাথে বিদায় নেবেন তো নাকি আগে আগে উঠে যাবেন আমি ওঠার আগে কে কে উঠবেন হাত তুলেন তো দেখি আমি ওঠার আগে উঠে যাবেন ভুলে তুলছে না আচ্ছা ঠিক আছে ঠিক আছে শান্ত হইতে হবে শান্ত হয়ে বসুন আর আমার কথা শুনুন আমার প্রিয় ভাইরা তাহলে যে দশটি বৈশিষ্ট্য আল্লাহ তালা পছন্দ করেন যে ইমানদার বান্দাদের মধ্যে থাক তার এক নাম্বার হচ্ছে আল্লাহ বলছেন মুসলিম মুসলিম পুরুষ পুরুষ এবং এবং নারী পছন্দ করেন আমরা মুসলিম না সবাই এখানে আওয়াজ করে বলেন আমরা মুসলিম কিনা আহ মুসলিম ওয়াল মুসলিমাত মুসলিম পুরুষ এবং নারী আল্লাহ পছন্দ করেন ইসলাম মানে হচ্ছে আত্মসমর্পণ করা সারেন্ডার করা ইসলাম মানে সারেন্ডার করা কার সামনে আল্লাহর ইচ্ছার সামনে আল্লাহর আদেশের সামনে আল্লাহর আইনের সামনে আত্মসমর্পণের সারেন্ডারের নামই হচ্ছে ইসলাম চিল্লায় বলেন ঠিক কিরা কেউ যখন নিজেকে মুসলিম বলে দাবি করে তখন আল্লাহর কোন বিধান আসলে আল্লাহর কোনও আইন তার সামনে আসলে সেটা মানব কি মানব না এমন কথা বলার তার সুযোগ নাই মানতেই তাকে হবে আওয়াজ করে বলেন ঠিক কি ডা এতের পরেই আল্লাহ বলছেন ওয়ামে কেনালি মমিনিউ অলে মম্মিনা চিনিদা কদম ল হোঁর সোনুহু আম্র নাই কুনাল হুমুল হেয়ার তুমিন এম রিহিম আল্লাহর পক্ষ থেকে কোন বিশ্বাসী নারী পুরুষের সামনে যখন কোন বিধান আসে কোন আইন আসে তখন সে আইন সে মানবে না এমন কোন অপশন নাই মানলেও হবে হবে না এমন অপশন আছে নাকি বলেন এমন কোন অপশন নাই আল্লাহর আদেশ আসার সাথে সাথেই সেটার সামনে আমরা সারেন্ডার ঠিক কিনা বলেন আল্লাহর আদেশ আসলেই সারেন্ডার আল্লাহর কথা আসলেই সারেন্ডার এখানে আমার কথা চলবে প্রিয় ময়мун সিংhbarি আওয়াজ করে বলেন আল্লাহর আদেশের সামনে আমার নিজের কোনো ইচ্ছা আছে আমার কোনো কথা আছে যারা আল্লাহর আদেশের সামনে নিজেকে সোপে দেয় যারা আল্লাহর আদেশের সামনে নিজের ইচ্ছাকে বিসর্জন দেয় যারা আল্লাহর বিধানের সামনে নিজের কথা ख्ائش সবকিছুকে স্যাক্রিফাইস করে তারাই হচ্ছে মুসলিম সুবহানাল্লাহ বলেন এজন্য আল্লাহ বলেন আমার প্রিয় বান্দাদের প্রথম বৈশিষ্ট্য তারা হচ্ছে ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি তারা আমার বিধানের সামনে আত্মসমর্পণ করে আমার আইনের সামনে আত্মসমর্পণ করে আমার কথার সামনে তারা কোনো কথা বলে না কারণ গোটা দুনিয়ায় আকাশে কিংবা জমিনে যেখানেই যেটা থাক না সব সারেন্ডার করেছে এক সত্তার সামনে জোরে বলেন তিনি কে বলেন আকাশ কিংবা জমিনে যেখানে যেটা থাকে না সব কিছু সারেন্ডার করেছে একজনের সামনে আওয়াজ করে বলতে হবে তিনি কে সব আল্লাহর সামনে সারেন্ডার করে সারেন্ডার আমরাও আল্লাহর ইচ্ছার সামনে সারেন্ডার আল্লাহর কোন বিধান দিয়ে যদি কেউ কোনো নসিহত করে আপনি শুনবেন না না রেগে যাবেন আল্লাহর আইন দিয়ে যদি আপনাকে আদেশ করা হয় উপদেশ দেওয়া হয় আপনি শুনবেন না নাকি রিয়াক্ট করবেন না খবরদার রিয়াক্ট করা যাবেন আল্লাহর বিধানের সামনে বিশ্বাসী বান্দার কোনো অপশন থাকে না কথা থাকে না চিল্লায় বলেন ঠিক কিনা ঠিক যেমন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম আত্মসমর্পণ করেছেন আল্লাহ তাআলা বলেন ইذ قال له ربه اسلم قال اسلمت لرب العالمين যখন আল্লাহ سيدنا ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন ও ইব্রাহিম ইসলাম ধর্ম গ্রহণ করো আত্মসমর্পণ করো சரেন্ডার করো আল্লাহর খালিল ইব্রাহিম আলাইহিস সালাম কোনো কথা চিন্তা না করে ডানে বায়ে না তাকিয়ে কোনো কিছু না ভেবে মুহূর্তেই বলে আসলাম তুলি রবিলামি গোটা বিশ্বের রব আল্লাহর সামনে আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম সারেন্ডার করলাম সোমান আল্লাহ বলে আল্লাহ বলতে দেরি সারেন্ডার করতে দেরি নাই এভাবে নিজেকে আল্লাহর সামনে সোপে দিতে হবে আবার সাইদানা ইউসুফ আলাইসাল্লাম বললেন তা মুসলিমা আল হেফেইনি ও আল্লাহ মুসলিম হিসেবে তুমি আমাকে মৃত্যু দাও আর নেক্কারদের সাথে তুমি একত্রিত হওয়ার তহফিকে দাও তাহলে আত্মসমর্পণকারী হিসেবে আমরা বাঁচতেও চাই মরতেও চাই ঠিক কি বলেন আমার প্রিয় ময়মন সিংহবাসী এই যে এই দিকটাতে আপনাদের কষ্ট হচ্ছে না আপনারা যদি চিৎকার চেঁচামেচি করেন সাউন্ড ঠিক হবে ঠিক হবে কারণ লক্ষ লক্ষ জনতা সবাই চিৎকার করলে আমার সাউন্ড শুনবেন কি করে এরপরে যে ধুলা বালি খুব ডাস্ট খুব এরিয়া হয়ে গেছে এই জায়গাটাতে আমি বলবো জায়গা না পেলে পেছনে যান আপনি ধাক্কাধাক্কি করে সামনে আসলে শৃঙ্খলা নষ্ট হবে কোরআনের মাহফিলে শৃঙ্খলা নষ্ট করার কাম্য নয় আওয়াজ করবেন না বসে যান বসতে না পারলে দাঁড়িয়ে থাকুন না পারলে আস্তে আস্তে সেফ জোনে যান যেখানে দেখতেছি ধাক্কা মারামারি আমি ওখানে যাব কেন কি বলেন বাইরে অনেক শত শত এলইডি দেওয়া এলইডি তে দাঁড়িয়ে শুনুন এই জায়গায় ধাক্কা ধাক্কা ওই ধাক্কার মধ্যে আমি যে দরকার আছে বলেন তো একটা এমনি ধাক্কা ধাক্কা ধাক্কি তা আমি রোজা রেখে ওইখানে ধাক্কা ধাক্কি করলে পরিবেশটা কি ভালো হবে না খারাপ হবে হ্যাঁ একটু একটু দায়িত্বশীল আচরণ করুন একটু দায়িত্বশীল আচরণ করুন কেউ বললে আমি ঠান্ডা হবে এমন না মেহরবানি করে বসুন পেছনের ভাইদেরকে দেখতে দিন কথা শুনতে দিন মেহরবানি করে বসুন তো মাশাআল্লাহ মার্শাল্লাহ সিংহ অনেক কথা শুনে মার্শাল্লাহ হ্যাঁ থামুন বসুন